দেখুন বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করব, তাই মশলাতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর পাকা টমেটো। আর ওই মাংসের ভিতরে আমি ধনিয়া পাতা দেব, তাই সবজি খেতে চলে যাচ্ছি ধনিয়া পাতা তুলতে। আর দেখুন সবজি খেতে সব রকম সবজি হয়েছে। আর এইগুলো হচ্ছে কি গাছ বলুন তো? এগুলো হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়েছে দেখুন। আর এখান থেকে আমি কিছুটা ধনিয়া পাতা তুলে নেব। আর ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এক মুঠো ধনিয়া পাতা আমি তুলে নিয়েছি। আমি মাংসতে একটু বেশি করে দেবো ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাগুলো নিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা আলুগুলো তেলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে নেব। নিয়ে তারপরে নুন আর হলুদটা দিয়ে দেবো, তাহলে কড়াই লাগবে না। নুন হলুদ দিয়ে এবার আমি আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তা আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর এদিকে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে আর এলাচ, দারচিনি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে এই দিকে মিক্সারে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা মিক্সার করা আছে, ওগুলোকে আমি তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে মশলাটাকে ভেজে নেব। আর এই দিকে দেখুন আমার ছোট ননদের ছেলে কি সুন্দর খেলা করছে। আর এইদিকে আমাদের গরুটা দাঁড়িয়ে আছে। মশলাটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ বার হবে ততক্ষণ মশলাটাকে ভাজতে হবে। আর এইদিকে আমি একটু কালার করার জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর এইদিকে ধুয়ে রাখা মাংসগুলো আমি মশলার উপরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে কষবো। আর এই মাংস তুমি যত বেশি কষবে তত টেস্টি হবে খেতে। এবার আমি এই মাংসই দিয়ে দিচ্ছি মিট মশলা, তাহলে মাংসর একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা থাকবে না। কষার সময় তোমরা একটা মিট মশলা দিয়ে কষবে, তাহলে দেখবে সেই মাংস খেতে কত টেস্টি হয়। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কষার সময় ধনিয়া পাতা দিলে মাংসর ভিতরে ঢুকে যাবে আর মাংসটা ভালো লাগবে খেতে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি একটু মাংসয় জল বেশি দিয়েছি, যেহেতু মাংসটা একটু ফুটলে মাংসটা সিদ্ধ হবে আর খেতে ভালো লাগবে। আমরা মাংসয় বেশি জল দিয়ে ফুটিয়ে অল্প করে আনি, সেই মাংস খেলে টেস্টি হয় আর মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরকম করে বেশি জল দিয়ে তোমরা মাংস রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো হয় খেতে। আর এইদিকে আমি গরম মশলাটা বেটে নিচ্ছি সুন্দর করে শিলে।
দেখুন গরম মশলাটা আমার সুন্দর করে বাটা হয়ে গেছে। আর এই দিকে লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যে ধনিয়া পাতার সেন্টটা থাকবে তাই। তোমরা কষার সময় একটু ধনিয়া পাতা দিয়ে দেবে আর নামানোর সময় একটু ধনিয়া পাতা দেবে, তাহলে দেখবে মাংসটা কত ভালো লাগবে খেতে।
ওমা, এবার মশলাটা দাও। বাবারে, চোখ জ্বালা করছে।
আর এই দিকে বেটে রাখা গরম মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। মাংসটা আমার রেডি হয়ে গেছে।
বাবারে, একদম লেপটে গেছে। লিভারের সাথে। ও মা, না, লিভারের
তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিও সর্বপ্রথম আপনাদের ফোনে চলে যাবে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।